হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি, যেটা হলো আমাদের শার্ট টপস অ্যান্ড শার্টের যে কালেকশনটা। আজকের ভিডিওটা অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন। এগুলো আমাদের হোলসেল রেগুলার প্রাইসে থাকে 350, বাট আমরা ভিডিওতে অনেক বেশি অফার প্রাইসের ভিডিওগুলো দিচ্ছি আপনাদের জন্য, কারণ অনেক বেশি ডিমান্ড করে থাকে আমাদের কাছে। তো যারা আমাদের থেকে হোলসেল নিয়েছে তারা অবশ্য জানে যে আমাদের আসলে হোলসেল প্রাইসও 350-এ থাকে। আমাদের কাছে আপনি শার্ট টপসগুলো পেয়ে যাবেন 100, 200, 250, 300, 350-এর মধ্যে। তো কেন 350-এর এগুলো হয়ে থাকে আপনি ভিডিও শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন। তো আপনাদেরকে বলবো এই ভিডিও থেকে যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ হচ্ছে এই ভিডিওতে খুব বেশি রাখা হয়নি, অনেক কম সংখ্যক রাখা হয়েছে। আর অলরেডি একটা স্কার্টের ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা দেখে নেবেন, যেখানে আমরা স্কার্টের সাথে প্যান্ট টপসগুলো আপনি কম্বো করে নিতে পারেন। সেই সুবাদেই আজকের এই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট টপসগুলো নিয়ে আসি। তো এগুলো প্রাইসগুলো থাকবে মাত্র মাত্র 250 টাকা। আমি আবার বলছি মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সেম প্রসেসে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন। ফ্রন্টে যেটা ছিল দেখুন হাতা ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে, যেটা হলো আপনার পেয়ে যাবেন আপনার বডি সাইজ 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থ হবে 24। ব্যাক সাইডটা আমি এটা দেখাই, ব্যাক সাইডটা দেখুন লেদার ফ্যাব্রিক দেওয়া আছে, জিপারও করা আছে, অনেক চমৎকার। মাত্র 250-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। আপনি যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 250-এর মধ্যে এই টপস কালেকশন পাবেন। দেখুন এত প্রিন্টেড চমৎকার, যেটা বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 26, সেম প্রাইসের মধ্যে থাকবে। এখানে ড্রেসগুলো অনেক কম রাখা হয়েছে, বাট অনেক প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখান থেকে দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যদি কোনো স্কার্ট হোল্ড করা থাকে আজকের ভিডিও থেকে, তাই আপনাকে বলবো যত দ্রুত সম্ভব এখান থেকে অর্ডার কনফার্ম করে আপনি সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে আপনার একটা ডেলিভারি চার্জের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সেম প্রাইস মাত্র 250-এর মধ্যে থাকবে। এটা দেখতে পারেন, যারা summer friendly blazer cut top চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। যদিও এটা ইনার অ্যাড করতে হবে, অনেক বেশি ফ্যাশনেবল, বডি সাইজটা 40 থেকে 42, মাত্র 250। এটা দেখুন সিল্কের মধ্যে ছিল, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এটাও দেখুন, যেটা ওভার সাইজ যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। 24 থেকে 25 লেন্থ হবে। ব্যাক সাইডটা দেখাই, দেখুন আপনার এখানে অনেক চমৎকারভাবে প্রিটি একটি বেল্ট আকারে পেয়ে যাবেন ফিতা, যেটা অনেক স্টাইলিশ ভাবে পড়তে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। ইয়েলোর মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন ভি কাট করা আছে, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস। শুধুমাত্র স্ক্রিনশটটা নেন, দেন অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর অবশ্যই আমাদের এখান থেকে বডি মেজারমেন্টটা জেনে নেবেন। আর আমাদের এক পিসের ড্রেস যেহেতু আমরা সাইজ অনুযায়ী দিতে পারি না, আমাদের এখানে যে সাইজটা আছে আপনাদেরকে তার থেকেই মিলিয়ে দিতে হয়। বাট এগুলো কিন্তু একটা অ্যাভারেজ সাইজের মধ্যে থাকে, যারা 36, 38ও পড়তে পারেন তারা কিন্তু নিঃসন্দেহে 42 অব্দি পড়তে পারবেন। আর আমাদের অ্যাভারেজ সব কিছুই থাকে 40, 42 বেশিরভাগ। তো এটা দেখতে পারেন যারা প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে যাচ্ছেন, আমি আবারও বলছি প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, 42 থেকে 44 বডিটা হয়ে যাবে, সেম প্রাইস মাত্র 250। এটা দেখতে পারেন, দেখুন শাইনি ফ্যাব্রিকের মধ্যে ছিল, বো করা, বডি সাইজটা হয়ে যাবে 38, 40, লেন্থটা হবে 24। যারা একটু লং প্যাটার্নে চাচ্ছিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে কাটওয়ার্ক করা আছে, দেখুন ফ্যাব্রিকটা হয়ে যাবে কটন ফ্যাব্রিকের মধ্যে, বডি সাইজটা হয়ে যাবে 38, 40, 42-এর মধ্যেই পড়তে পারবেন, সেম প্রাইস, লেন্থটা কিন্তু 30 ছিল। এটা দেখতে পারেন, দেখুন প্রিন্টের মধ্যে যারা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে চাচ্ছিলেন অনেক চমৎকার, দেখুন 24 লেন্থ আছে, সেম প্রাইসের মধ্যে থাকবে। আপনাদের মাঝেই বলে দিতে যাচ্ছি, আপনারা যারা স্কার্ট নিতে যাচ্ছেন আমাদের বিগত একটা ভিডিও আপলোড হয়েছে, চাইলে ওইখান থেকে দেখতে পারেন। আর যারা নতুনরা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, আপনার জন্য অনেক উপকার হবে। কারণ হচ্ছে আমরা হোলসেল দিয়ে থাকি। আপনার শোরুম কিংবা আপনার অনলাইন বিজনেসের জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনার পছন্দ কিন্তু ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 100 থেকে শুরু করে 350-এর মধ্যে শার্ট টপস। আর এছাড়াও পাবেন আমাদের কাছে midi, long dress, semi long dress, আর উইন্টার কালেকশন তো চলে আসেই, চাইলেই নিয়ে নিতে পারেন। সেম প্রাইস, ওভার সাইজের ছিল এই শার্টটা। এটা দেখুন অনেক চমৎকার প্রিন্টের মধ্যে, বডি সাইজটা হয়ে যাবে 40-42, লেন্থটা হয়ে যাবে 23, সেম প্রাইস। এটা দেখুন, যারা একটু ওভার সাইজের মধ্যেও যারা একটু লেন্থ বেশি চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। দেখুন প্যাটার্নটা একটু লক্ষ্য করুন, সেম প্রাইসের মধ্যে থাকবে, লেন্থটা হয়ে যাবে 30, same price, body over size হয়ে যাবে। ডট প্রিন্টের মধ্যে যারা হোয়াইটের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। আজকের কালেকশনগুলো 250 কেন হয়েছে আপনার ভিডিও দেখলেই বুঝতে পারছেন আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এখানে লেট করলে পাবেন না, আপনারা জানেন আমাদের অলরেডি ব্লেম আসে যে আমরা কেন আপনাদেরকে দিতে পারি না ড্রেসগুলো। আমাদের এক পিসের ড্রেস হয়ে থাকে, আমরা একজন অর্ডার করলেই দেখা যায় আমরা অন্য কাউকে দিতে পারি না। তো আমাদের ভিডিওগুলো দেখার জন্য অনেকে অপেক্ষা করে, তো আপনারাও সেই ব্যতিক্রম না। যেমন বলতে গেলে ভিডিও আপলোড হলে যাতে আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়, দেন আপনি অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। অলিভ কালারের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন একটু প্যাটার্নটা দেখুন, বডি সাইজটা 40 থেকে 44 হবে, 24 লেন্থ হবে, অলিভ কালারের মধ্যে, সেম প্রাইস। প্রিন্টের মধ্যে ছিল যেটা একটু শো পকেট দেওয়া আছে, দেখুন অনেক চমৎকার, সেম প্রাইস মাত্র 250। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটাও ছিল 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থ হবে 24, সেম প্রাইস মাত্র 250। খুব বেশি ড্রেস রাখা হয়নি আপনাদের জন্য আজকে, কালেকশনগুলো 250 প্রিমিয়াম কোয়ালিটির, তাই দেখা মাত্র যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন। আমাদের এই কালেকশনের ভিডিওগুলো আমরা খুব কম দিয়ে থাকি, আর রেগুলার অফার যেটা চলতেছে সেটাই দিয়ে থাকি। এটাও আমরা অফারে দিয়েছি, প্রায় 100 টাকা লেস করে আমরা এই ভিডিওটা দিয়েছি। আমাদের এগুলো 350-এর হয়ে থাকে। আসলে ভিডিওতে কেমন দেখছেন জানি না, বাট এটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটা এত কোয়ালিটিফুল ড্রেস, একবারেই চমৎকার, যেটা আপনি স্যাটিসফাই থাকবেন এগুলো হাতে নেওয়ার পরে। দেখুন যারা একটু প্যাটার্নটা দেখুন, ফ্রক প্যাটার্নের মধ্যে চাচ্ছিলেন ব্ল্যাকের মধ্যে, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 250। তো লাস্ট ওয়ান যেটা ছিল কাফতানের মধ্যে যারা চাচ্ছেন একটু প্যাটার্নটা দেখুন, একেবারে ওভার সাইজ কাফতান যারা চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন মাত্র 250। আর একটা কথা বলা ছিল ব্যাক সাইড এটা আমরা দেখানো হয়েছে, ব্ল্যাকের ফ্রন্ট সাইডে কিন্তু আপনার বাটন করা আছে। তো ব্ল্যাকটা যারা নিতে যাচ্ছেন ওটা ফ্রন্ট সাইড ছিল না, ফ্রন্ট সাইড এটা বাটন করা আছে। তো আপনাদেরকে বলবো ভিডিও একেবারে শেষ প্রান্তে চলে আসি, তো আপনারা কি ভিডিও নিয়ে আসতে পারবো বা চাচ্ছি আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, মানে আমাদেরকে বললেই সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।